গত 17 বছর মানবাধিকারের অবস্থা বাংলাদেশে কোথায় ছিল, সেটা কোথাও আমরা আমাদের অধিকার পাই নাই। আমরা কোর্টে গেলেও আমরা সেখানে প্রতিকার পাই নাই এবং নানা ধরনের আমাদের উপরে অত্যাচার নির্যাতন হয়েছে। এটা আমার কথা বলছি না, আমি বাংলাদেশের সর্বস্তরের জনগণের উপরে যে ফ্যাসিবাদী শাসন চেপে বসেছিল, তাদের প্রতি এই মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, এটা আমরা জানি। এর বাইরে আপনারা জানেন যে এই বর্তমান, সরি, বিগত ফ্যাসিবাদ শাসনের আমলে কিছু ভয়াবহ চিত্র আমরা দেখেছি, যেটা আসলে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়ে যাওয়ার মতো চিত্র আমরা দেখেছি। আমরা দেখেছি গুম, আয়নাঘরের মতো জায়গা, যেখানে গুম করে রাখা হতো মাসের পর মাস, বছরের পর বছর, কোনো ধরনের আইনি প্রক্রিয়া অনুসরণ না করে, কোনো ধরনের আইনি সহায়তা।